আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে গাড়ি নিয়ে আসলাম অনেকদিন পরে আরেকটা গাড়ি, corolla, Toyota corolla দুই হাজার আঠারো মডেল। গাড়িটা হলো গোল্ডেন কালার, চলছে হইল দুই লাখ তিন লাখ ছত্রিশ হাজার কিলোমিটার। গাড়িটা আজকে বাজারে শিফা মারাতে তুলছিলাম, তো অনেক কাস্টমার দেখছে, ঠিক আছে। তো গাড়িটা রং টং আছে কিছু, ইঞ্জিন গিয়ারও কালা। হ্যাঁ, গাড়ির কন্ডিশনটা মোটামুটি ভালোই আছে, গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ ভালোই আছে। তো গ্লাসগুলা, ভিতরে সিটগুলা লেদারের, হ্যাঁ, দুই হাজার আঠারো মডেল, ফুল অটোমেটিক, Istemara নতুন, ফাঁসও নতুন। গাড়ির ভিতর বাহির ক্লিন পরিষ্কার। গাড়ির গিজার সব অটোমেটিক, এরপরে মিরর অটোমেটিক, গাড়ির রেডিও আছে, এসির কন্ডিশন খুব ভালো কন্ডিশন, ভিতরে অনেক জায়গা আছে। এটা দুই হাজার আঠারো মডেলের গাড়ি এবং গাড়ির ভিতরে আবার অনেক জায়গা আছে। না, গাড়ির ইঞ্জিন হলো ষোলোশো সিসি, ইঞ্জিন হলো ষোলোশো সিসি। আর গাড়ির সামনে পিছে সবগুলো হলো অরিজিনাল গ্লাস, এই যে অরিজিনাল গ্লাসের স্টিকার সিল, সামনে পিছে সবগুলো হলো অরিজিনাল গ্লাস। আর গাড়ির দাম পড়বে হইলো আপনার পঁয়ত্রিশ হাজার রিয়াল, পঁয়ত্রিশ হাজার রিয়াল সৌদি রিয়াল দাম পড়ব। হ্যাঁ, যারা কিনতে আগ্রহী তারা ফোন দিয়ে অতি সত্বর, যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবো, চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। হুম, আর সবাই ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।